আসসালামু আলাইকুম। পাচ্ছেন আমার হাতে রয়েছে অনলাইনে সবচেয়ে ভাইরাল গর্জিয়াস একটি সেট, ডিসকাউন্ট প্রাইসে অরিজিনাল এই প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদের। আজকের ভিডিওতে এটা সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। থ্রি পার্টের এই সেটের ফার্স্টে যে পোর্শনটা আমি দেখিয়ে দিব, এটা হচ্ছে এটার সাথে থাকা খুবই গর্জিয়াস একটি আবায়া পোর্শন, যেটা হচ্ছে ফ্রন্ট সাইড থেকে কাট করা থাকবে। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে কিন্তু ঘন কোয়ান্টিটিতে পালের ওয়ার্ক করা থাকবে, যে পালগুলো ফেব্রিক্সের সাথে একদমই পার্মানেন্টভাবে আপনার স্টিলের পিনের মাধ্যমে বসানো। ফেব্রিক যতদিন টিকবে এই পালগুলো কিন্তু ততদিন টিকে থাকবে, দেখতে পাচ্ছেন। আর ফেব্রিকটা খুবই সফট এবং comfortable, original Dubai cherry fabric. Size হবে fifty, fifty two, fifty four, fifty six. শুধুমাত্র শোল্ডারটুকু সুইং হবে, বাকি সম্পূর্ণটা সুইংলেস। চমৎকার গ্লেজি আউটলুক। এটার সাথে কিন্তু আরো বেশ কয়েকটা পার্ট থাকবে, দেখিয়ে দিবে এটার আনুষঙ্গিক পার্ট। এটার ইনারটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শনটা কতটা বড় সাইজের, আশা করি গেট দেখে বুঝতে পারছেন। অলমোস্ট আড়াইশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা ওয়্যার করার পরে চমৎকারভাবে রাফেল পরে থাকবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, সাইজ হচ্ছে fifty, fifty two, fifty four, fifty six. এখানে আপনারা বেল্ট পেয়ে যাবেন, বেল্টের মাধ্যমে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটা স্লিভসের পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, এখানে ডাবল পাড়ের মৌসুমি হাতা এবং একটা চমৎকার স্মোকি হাতা পেয়ে যাবেন, যেটা হচ্ছে দুইটা কম্বিনেশন একটি স্লিভস পাবেন। পাশাপাশি একটি লুপ থাকবে, যেটা হচ্ছে অনেকটা রিংয়ের মতো একটা আউটলুক দিবে। সাইজ হবে fifty, fifty two, fifty four, fifty six. দেখিয়ে দিব এই সেটের সাথে থাকা আরো একটি পার্ট, এটা হচ্ছে এটার সাথে থাকা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্টটা, একদমই দুবাই চেরি ফেব্রিক্সের চমৎকার গ্লেজি আউটলুক এই হুডি সেটটা পেয়ে যাবেন, যেটা একদমই ফ্রি সাইজের। আশা করি ঘের দেখে বুঝতে পারছেন। এটা হচ্ছে এটার মেজারমেন্ট। প্রত্যেকটা পোর্শনে থাকবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হ্যাম কোয়ালিটি চাপ সেলাই। ফ্রন্ট সাইডে আপনার পেয়ে যাবেন চমৎকার একটি বাটারফ্লাই। ফ্রন্ট সাইড থেকে অ্যাটাচ থেকে অ্যাটাচ করার জন্য এখানে একটু আপনার প্রিমিয়াম কোয়ালিটি একটি স্ল্যাব বাটন থাকবে, এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে। পাশাপাশি ডাবল পার্টের নোজ নেকআপ এবং হচ্ছে একটি লুপ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি পার্টের একটি নেকআপ সেট, অলমোস্ট আড়াইশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং হচ্ছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট এই আবায়াটা মিলিয়ে কিন্তু সম্পূর্ণ তুবাকুরি সেটটা পাবেন আমাদের কাছ থেকে, যেটা এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল গর্জিয়াস হুডি সেট। এটা পাচ্ছেন পবিত্র মায়ের রমজান উপলক্ষে আমাদের কাছ থেকে একদমই ডিসকাউন্ট প্রাইসে। প্রোডাক্ট পারচেস করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনারা সরাসরি আমাদের আউটলেট এসে নিজের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে চলে আসতে হবে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে।